অশ্লীলতা তো কখনোই গ্রহণযোগ্য নয়। অশ্লীলতা মানে অশ্লীল।
এবার শাকিব খানের পক্ষ হয়ে আলেকজান্ডারকে কঠিন জবাব দিলেন চিত্রনায়ক আলমগীর এবং আলেকজান্ডার যে সিনেমা ইন্ডাস্ট্রিটাকে অশ্লীল সিনেমা করে নষ্ট করছে সেই বিষয়ে তিনি কথা বলেন। দেখেন, আলেকজান্ডার বেশ কিছুদিন ধরে শাকিব খানের বিরুদ্ধে যে পরিমাণ উল্টাপাল্টা কথা বলতেছে সেটা চলচ্চিত্র অঙ্গনের কারোরই সহ্য হচ্ছে না এবং কেউই মেনে নিতে পারতেছে না। যে কারণে চিত্রনায়ক আমিন খানও কিন্তু আলেকজান্ডারকে নিয়ে বেশ কিছু কথা বলছে। এখন কথা বললেন চিত্রনায়ক আলমগীর এবং আলমগীর সাহেবকে প্রশ্ন করা হয় যে বাংলাদেশের সুপারস্টারকে একজন ব্যক্তি, একজন নায়ক উল্টাপাল্টা কথা বলতেছে এবং বেশ কিছু অভিযোগ তুলে দিতেছে, যেমন চলচ্চিত্র ইন্ডাস্ট্রির যে হলগুলো ছিল সেগুলো নাকি একমাত্র শাকিব খানের জন্য বন্ধ হয়ে গেছে। এই প্রসঙ্গে চিত্রনায়ক আলমগীর বলেন যে শাকিব খানের তো চলচ্চিত্রে অনেক অবদান রয়েছে, শাকিব খান ইন্ডাস্ট্রিকে এত বছর ধরে টেনে নিয়ে আসতেছে, কিন্তু যে হিরো শাকিব খানকে নিয়ে এই ধরনের উল্টাপাল্টা কথা বলতেছে সে তো চলচ্চিত্রকে ধ্বংস করে দিছে, চলচ্চিত্রে অশ্লীল সিনেমা করে। এই প্রসঙ্গে যখন এই কথাগুলো বলে তখন চলচ্চিত্র অঙ্গনের অনেকেই এই বিষয়টি নিয়ে প্রতিবাদ করা শুরু করে দিয়েছে এবং চিত্রনায়ক আলমগীর বলেন যে আলেকজান্ডার যদি পরবর্তীতে কোনো শিল্পীকে নিয়ে এ ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য করে তাহলে এর বিরুদ্ধে চলচ্চিত্র অঙ্গন থেকে ব্যবস্থা নেওয়া হবে। আমার কাছে বেশ ভালো লাগছে চিত্রনায়ক আলমগীর যে শাকিব খানের হয়ে, কারণ শাকিব খানকে নেগেটিভ কথা বলার কারণে তিনি এই প্রতিবাদটা করলেন, সেটা আমার কাছে বেশ ভালোই লাগছে। কারণ আলমগীর সাহেব একটা সময় শাকিব খানকে পছন্দ করতেন না, শাকিব খানকে নিয়ে অনেক ধরনের উল্টোপাল্টা কথা বলতেন, শাকিব খানকে বেয়াদব বলতেন, কিন্তু হঠাৎ করে তিনি যখন বুঝতে পারলেন যে শাকিব খান নির্ভর এখনো চলচ্চিত্র টিকে আছে, তখন তিনি শাকিব খানকে নিয়ে যেই নেগেটিভ কথা বলে তার বিরুদ্ধে এখন তিনি প্রতিবাদ করেন। এই বিষয়টা আমার কাছে সত্যি অনেক ভালো লাগছে। আমাদের উচিত সকলের যে এই আলেকজান্ডারের বিরুদ্ধে প্রতিবাদ করা, কারণ তিনি শাকিব খানকে নিয়ে যে পরিমাণ নেগেটিভ কথা বলে সেটা থেকে কারোই বুঝতে বাকি নাই যে শাকিব খানের ভালো ইনি কখনোই চায় না। কারণ শাকিব খানের তুফান সিনেমা ট্রেইলার দেখার পর বাংলাদেশ চলচ্চিত্র থেকে এবং ওপার বাংলা থেকেও শাকিব খানের প্রশংসা করতেছে, তখনই এদের চুলকানিটা বেঁধে গেছে। তো ভাই ব্রাদার, এই আলেকজান্ডারের বিরুদ্ধে আসলে আপনারা প্রতিবাদ করুন এবং আলেকজান্ডারকে নিয়ে যে কথাগুলো আলমগীর সাহেব বলছে এই বিষয়টা আসলে আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।